আলাইকুম বন্ধুরা, পুতুলের আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি। এখানে তো টুম্পা টুকটুক করে সকালে ঘুম থেকে উঠে মামির ঘরে চলে আসে, আর এদিকে তো লাবণী রুমের মধ্যে সমস্ত কিছু গোছাতে থাকে আর টুম্পা সোনা সব নোংরা করতে থাকে। আর হঠাৎ করে লাবণীর ব্যবহারটা পাল্টে যায়। ওই দেখো, সকাল করে ঘর বাড়ি গুছিয়ে শুভর পাচ্ছিনি চলে এসেছে। যত সব এই ননদের পোলাপানগুলো নিয়ে আমার একদম হয়েছে মরণ। কবে যে ওরা বাড়ি থেকে বিদায় হবে আল্লাহই জানে। এই টুম্পা, তুমি এখানে সকাল সকাল এসে কেন দুষ্টামি করছো? হ্যাঁ, আমি দেখছি না কাজ করছি, আর তুমি সবসময় দুষ্টামি করো কেন? ও মামি, তুমি আমার সঙ্গে এমন করছো কেন? আমি তো কিছুই করছি না, আমি তো শুধু তোমাকে দেখতে এসেছি তোমার রুমে। তুমি তো আমার সাথে এমন ব্যবহার করো না। হ্যাঁ, তোমার সাথে আমি কেমন ব্যবহার করি না? তোমাকে আমি কি বলছি? ভালো কথা তো বলছি। দেখছো না আমি এখানে ঘর বাড়ি গোছাচ্ছি আর তুমি এখানে এসে দুষ্টামি করছো? ও মা, আমি আবার কি করলাম? আমি তো কোনো দুষ্টামি করিনি। মামির আবার এ কিরকম ব্যবহার? এই ব্যবহারটা আমার ভালো লাগছে না। যাও যাও, তুমি আমার রুম থেকে বের হও, এখানে আর আসবে না তুমি। ওমা, মামির বাবু হবে বলে মামু পাল্টে গেল। মামাও তো কিছু বলছে না, মামা ওখানে ঘুমাচ্ছে। যাই যাই, আমি মাকে যেয়ে বলে দিই মামি আমার সঙ্গে কেমন দুর্ব্যবহার করছে, কেউ কিচ্ছু বলছে না। এই বলে তো টুম্পা সোনার মন অনেক খারাপ হয়ে গেল। টুম্পা সোনা কান্না কান্না হয়ে গেল। যত সব এসেছে এখানে, একদম জীবনটা জ্বালিয়ে খেল। এদিকে তো ফাতেমারা বসে রয়েছে, তখনই তো টুম্পা সোনা কান্না করতে করতে চলে এলো। ও মা, মা, মা গো, কি হয়েছে সোনা মা, তুমি কান্না করছো কেন টুম্পা? মা, আমি মামির ঘরে গিয়েছি, মামি আমাকে কি বকা দিল। বকা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। তুমি ঠিকই বলেছো, মামির বাচ্চা হলে মামি আমাকে আর আদর করবে না। ও মা, সে কি? কেন? তোমার মামি তো তোমাকে বকা দেয় না। হঠাৎ করে কি হলো লাবণীর? লাবণী বকা দিচ্ছে কেন? আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আমার দাদু বাড়িতে চলে যাব। চলো মা, আমরা চলে যাই, মামি আমাকে খুব বকেছে। আরে শোনা, কেন তোমার মামি তোমাকে হঠাৎ করে বকলো? আমি জানি না, মামির বকার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব, না হলে কিন্তু তোমরা কেউ আমাকে খুঁজেই পাবে না। আরে টুম্পা সোনা, রাগ করো না, আমি দেখছি মামির সঙ্গে কথা বলে। তুমি আমার কাছে আসো তো মা। মা, তুমি এখান থেকে আমাকে নিয়ে চলো, আমি এখানে থাকবো না। শোনা মা আমার, রাগ করে না, আমি দেখছি কি হয়েছে তোমার, তুমি কান্না করো না। মামি নিশ্চয়ই তুমি দুষ্টামি করেছো তাই বকেছ। না না, আমি কিচ্ছু করিনি, আমি শুধু ঘুমের মধ্যে যেয়ে বসেছি চুপের পরে। তাই নাকি? আমার টুম্পা সোনা তো মিথ্যে কথা বলে না। দেখি বউ কেন আমাদের মেয়েকে বকলো। চলো চলো, আমরা দেখে আছি বউ কেন আমাদের মেয়েকে বকবে। তাই বলে তো টুম্পা সোনার মুখটা অনেক ভার হয়ে গেল। বন্ধুরা, আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। পরের পর্বতে দেখতে পাবে টুম্পা সোনা কি হলো।